আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে দেশের সব পুলিশের স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন

যায় দোকানে তুলে যায় বিস্পর দানো ব্যাগ তার ঘট যে যায় জল দানো তার ঘট যাও রাজকোতা মুছে যায় না তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না প্রতিবারই জম হয়ে আসে এরে ভয় যেন ভিত্তি আর জমছে সেরা